তা ফেসবুকেতে লাইভ করছিলাম, জন্য এটাই আসতে দেরি হলো, তাই আজকে আবার এখন আবার এটাই আসলাম। কোথায় যাও সবাই, ঝটপট জয়েন করো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কোথায়? ঝটপট জয়েন করো। কোন শহরে মাইয়া গো লাগে ধরা, কোন শহরের মাইয়া। ও হ্যালো ফ্রেন্ডস, একজন জয়েন্ট হয়ে কে অবশ্যই বলবে, কমেন্ট করবে অবশ্যই। আমি দেরি করে আসলাম আজকে, ফেসবুকেতে একটু লাইভ করছিলাম, এর জন্য আজকে একটু দেরি হয়ে গেল। ঝটপট জয়েন করো, কে এসছো লাইভ একটু অবশ্যই বলবে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? ঝটপট জয়েন করো, কমেন্ট বলো, করো সবাই। সবাই দেখে চলে যাচ্ছ, লাইভে কেউ নেই। হ্যালো ফ্রেন্ডস, হাই, কেমন আছো? হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলবে। আমার ভিডিও তোমরা দেখো, কেমন লাগে না লাগে অবশ্যই বলো সবাই।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, তুমি কোথায় থেকে বলছো জানি না, আমাদের বাড়ি বলছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর আগে বোয়ালিয়া বেলপুকুর পাড়া, বোয়ালিয়া বেলপুকুর পাড়া, বাদকুল্লা পরে একটু ভেতরে আসা হয়। আমিও ভালো, thank you. ভালো থাকাই সবচেয়ে ভালো। অনেকে এসছো, প্লিজ ঝটপট জয়েন করো। আজকে দেরি হয়ে গেল একটু লাইভে আসতে। জেলা নদিয়া। হাই, কেমন আছো? আমি বাংলাদেশ থেকে দেখছি। ও, আমি ইন্ডিয়া, ভারত থেকেই বলছি আমি। আমার বাংলাদেশে আমার পিসি, কাকা, জ্যাঠা সবাই থাকে বাংলাদেশে। ঝটপট জয়েন করো লাইভ, সবাই মেসেজ করবে অবশ্যই, আর লাইক করতে ভুলে যেও না। অবশ্যই বলছি, যারা যারা এসছো লাইভে একটা করে লাইক করো। তোমাদের লাইক করাটা সবচেয়ে আমার কাছে ভালো লাগবে। তাই ভালো, thank you. সবাইকে বলছি লাইভে যারা যারা এসছো প্লিজ অবশ্যই একটা করে লাইক করো, আমার ভালো লাগবে। কেননা লাইভে এসছি এত দেরি করে, যদি লাইভে কেউ লাইক না করে তাহলে মনটা একটু খারাপ হয়ে যাবে, কেননা দেরি হয়ে গেছে এমনিতেও। একটি গান গাও। কি গান গাইবো? বাংলাদেশে আছো, আসবে কখন? এখন তো আর যাওয়া হচ্ছে না, কেননা আমার হাজব্যান্ড বাইরে থাকে, এর জন্য যাওয়া হচ্ছে না। যদি ওর যেতে ইচ্ছে করে তখন যাওয়া হবে, তখন তোমাদের ঠিক আমরা ভিডিও করে দেখাবো। কি বলতো, আমরা ঘুরতে যাই, তখন ঘুরতে গেলে এখানে ওখানে ঘুরতে গেলে ভিডিও করে দেখায়, তেমনই তোমাদেরকে দেখাবো ভিডিও করে। দিদি কেমন আছে? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলবে। একটা ভাই বলেছে গান বলতে, ভাবছি ভেবে নিয়ে তোমাদেরকে বলছি গানটা কি বলা যায়। আপু কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। আর যারা যারা লাইভে এসছো প্লিজ সবাইকে বলছি একটা লাইক করো, পাশে থেকো তোমরা।
তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার আমার। তোমরা আমার ভিডিও দেখো, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। দিদি বাংলাদেশ থেকে কথা, বাড়ি আপনার বাংলাদেশ কোথায় বাড়ি? আমার বাংলাদেশে না, আমার ইন্ডিয়ায় বাড়ি। সেটা না বলছি, বাংলাদেশে কখন এসেছো বলছি সেটা। ও কখন আসবে সেটা, আসবো যেদিন আসবো বলবো তোমাকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়ায় কৃষ্ণনগর। কৃষ্ণনগরের আগে হলো বোয়ালিয়া পড়ে, বাদকুল্লা পড়ে, বাদকুল্লার পরে হলো বোয়ালিয়া। বোয়ালিয়া এক গ্রামে আমার বাড়ি, মানে ওটা আমার শ্বশুর বাড়ি। আর বাপের বাড়ি হলো ফুলিয়া তালতলা। চিনবে কি না জানি না। গান চাই, ও গান দ্বারা গান ভাবছি, সবার মেসেজ দিতে হচ্ছে তো, এর জন্য গানটা ভেবে নিয়ে আমি বলছি। আপু ভালোবাসা রইল, আপু ভালোবাসা দেন। অবশ্যই অবশ্যই দেব। ভিডিওটা ভালো, thank you, thank you so much. আপনি বাংলা ভাষা কিভাবে বলতেছেন? আমি বাঙালি তো বাংলা ভাষা তো বলবোই। হিন্দি বলতে পারি, সেরকম না, মানে বাংলা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তার জন্য বাংলাই বেশি বলি, হিন্দি সেরকম আমার আসে না। কখনো এসো। আচ্ছা যাব। সবাইকেই বলছি অবশ্যই লাইক করবে, সাপোর্ট করো। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। আমার বড় ভিডিও, আমার দুটো চ্যানেল, একটা হলো কবিতা বিশ্বাস দে চ্যানেল, একটা হলো Maha kabi's blog, যেটাতে আমি লাইভ করছি। আপু বাংলাদেশে আসেন। ওকে, thank you আপু, বাংলাদেশে আসেন, দাওয়াত রইল। আচ্ছা যাব, যদি তো যাই তাহলে তো ঠিকই দেখা হবে সবার সাথেই। গান চাই কি ছিল?
গান সেরকম বলতে পারি না ঠিকই, গান সেরকম গলা আমার ভাঙা গলা। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলবে। আমার ভিডিও কেমন লাগে আর সবাইকেই বলছি প্লিজ লাইক করবে, শেয়ার করবে একটু, যাতে সবাই ভিডিও দেখতে পারে। তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার। তুমি কোন দেশের মাইয়া গো লাগে অধরা, তোমার যে দেখলে পরে পুরা মাথায় ঘুরাই গো। তুমি কোন দেশের মাইয়া গো লাগে উড়া ধরা, তোমারে যে দেখলে পরে পুরা মাথায় ঘুরাই গো, লাগে ওরা ধরা। আমি গান সেরকম আসে না, যেটুকু পারলাম বললাম। কলকাতায় যাব, তোমাদেরকে দেখে আসব। কলকাতার থেকে আমাদের বাড়ি হিসাবে অনেকটাই দূর, মনে করো 2-2.5 ঘন্টা লাগে। সবাই কোথায় ঝটপট জয়েন করো। আর সবাইকে বলছি প্লিজ একটা করে লাইক করবে। আমার ভিডিও কেমন লাগে? আমি কি বলতো, আমি ভিডিও তো ছেড়ে যাচ্ছি, কিন্তু ভাইরাল হয়েছে কি না ভিডিও, কিংবা ভিডিও মনে করো বেশি লোক দেখেছে কি না সেটা আমার মনে করো আমি জানি না, সেটা তোমরা ভালো বুঝতে পারবে। মানে একটা ভিডিও যদি সবার কাছে পৌঁছায় তাহলেই তো ভিডিওটা সে ভাইরাল হয়, তাই না? আমি এখনও বুঝতে পারছি না, ভিডিওর মধ্যে সেরকম থাকা হয় না তো এর জন্যই। একজন লিখেছে আমি পঞ্চগড় জেলা থেকে বলতেছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ, thank you. Satkhira জেলার পাশে। ও।
কি বলতো, ওইদিকে তো সেরকম যাওয়া হয় নাই, এর জন্য আমার অত জানাশোনা নেই। ও বাংলাদেশের ওই রকম, ওইদিকে মনে ওই রকমই নাম দেওয়া, তাই না? এখনো পর্যন্ত বাংলাদেশে আমার যাওয়া হয়নি। আমার বাংলাদেশে ঢাকায় আছে, টাঙ্গাইল জেলায় আছে, আমার সব আত্মীয় স্বজন আছে। কোথায় সবাই ঝটপট জয়েন করো। হাই বৌদি, আপনি কেমন আছেন? পঞ্চগড় জেলার থেকে বলছি। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলবে। আমার ভিডিও কেমন লাগে আর অবশ্যই একটা লাইক করবে, তোমরা পাশে থেকো। আর প্লিজ তোমাদেরকে সবাইকেই বলছি, আমার ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করনি, প্লিজ সবাইকে বলছি অবশ্যই সাবস্ক্রাইবারটা করো, যাতে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়, তোমরা দেখতে পারো। আমার Maha kabi's blog যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করনি, প্লিজ করো। কি বলো তো, লাইভে অনেকেই আসে কিন্তু অনেকেই মানে সাবস্ক্রাইবারটা করে না, লাইক করে না, এর জন্যই খারাপ লাগে। যারা করো তারা তো জানি করো, কিন্তু যারা করো না তাদের জন্য বলছি প্লিজ, তোমাদের জন্য ভিডিওটা করি। তোমাদের যদি ভালো না লাগে তাহলে ভিডিওটা প্লিজ অবশ্য দেখে বলবে যে ভালো লাগে কি না, নাহলে বুঝতে পারবো না। ঝটপট জয়েন করো সবাই। কার কি বলার আছে অবশ্যই বলবে। আমি অনেকে জিজ্ঞেস করছো আমার বাড়ি কোথায়। আমার বাড়ি অনেকে বুঝতে পারবে কিনা জানি না। অনেকে বলছো কলকাতায়, কলকাতায় না, আমার বাড়ি কৃষ্ণনগর। কৃষ্ণনগর চেনো? কৃষ্ণনগর আগে আগে বাদকুল্লা পড়ে, বাদকুল্লা থেকে ভেতরে বোয়ালিয়া, সেই বোয়ালিয়া গ্রামে আমার বাড়ি। আর নদিয়া ফুলিয়াতে আমার হলো বাপের বাড়ি। তোমাদেরকে বলে দিলাম। যদি আসতে চাও আসতে পারো, কোনো অসুবিধা নেই। কেননা অনেকেই আলাপ পরিচয় করতে চায়, এর জন্য অনেকেরই ভালো লাগে। তোমাদেরকে বলছি প্লিজ আমার ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিও ভাইরাল করে দাও।
ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবার করনি প্লিজ সাবস্ক্রাইবারটা করে ফেলো, আর অবশ্যই লাইক করবে। এতজনে এসছো কিন্তু লাইকটা এখনো সেরকম পাইনি, কিন্তু লাইকটা করো সবাই। মনি দুষ্টুমি করে ঘুমিয়ে আছে আমার মন। হ্যালো ফ্রেন্ডস, জয়েন করো আর লাইকটা করে ফেলো। কারা কারা কমেন্ট করোনি প্লিজ করো, কি জানার আছে জানতে পারো। আমার মেয়ে এখনই উঠে পড়ছিল। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। সবাই শুয়ে পড়লে নাকি? 12টা অবধি থাকবো। আর কার কি জানার আছে জানতে পারো, ঝটপট জয়েন করো। না কি উঠে পড়েছো তুমি? হ্যাঁ, কি উঠে পড়েছো তুমি? হ্যাঁ, আমার মা উঠে পড়েছে। এখানে সব, এখানে, এখানটা, হ্যাঁ হ্যাঁ, এখানটা সব, হ্যাঁ হ্যাঁ। দুষ্টুমি করে না, ঘুমো তো, ঘুমো তো। সবাই কোথায়? ঘুমো। আমার মেয়ে উঠে পড়ছিল, তার জন্য আবার ওকে ঘুম পাড়াচ্ছি। সবাই কোথায়? সবাই জয়েন করছো না কেন? হ্যালো, হাই ফ্রেন্ডস, ঝটপট জয়েন করো। দুজন লাইভে এসছে কিন্তু কমেন্ট করছে না। কারা কারা আমার ভিডিও দেখো অবশ্যই বলবে। আজকে ভিডিও ছেড়েছি, নতুন ভিডিও। বৃষ্টিতে ভিজে চান করেছি, ঠান্ডাও লেগে গেছে। বৃষ্টিতে ভিজে ভিডিওটা করেছি, এর জন্য ঠান্ডাও লেগে গেছে। আর সেরকম লাইক কমেন্ট, মানে লাইকটা তো পাই না, কমেন্টও হয় না, ভিউজটাও কম। মাঝে কতদিন ভালোই ভিউজ হয়েছিল, কিন্তু এখন সেরকম ভিউজ হয়নি। ভিউজ কমে যাচ্ছে তো কমেই যাচ্ছে, বাড়ছে না ভিউজ। আমার যেরকম সাবস্ক্রাইবার ফ্রেন্ড রয়েছে সেরকম ভিউজ তার থেকেও কম। যত লোক আমার ভিউ মানে সাবস্ক্রাইবার করেছে তারা যদি পুরো ভিডিও দেখে তাহলে কিন্তু আমার ভিউজটা ঠিক বেড়ে যেতে পারে, কিন্তু সেরকম কেউ ভিডিওতে দেখে না, এর জন্য ভিউজটা কম আমার। প্লিজ তোমাদেরকে বলছি অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। বড় ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, একটু দেখবে। আমার ভিউজটার জন্য আটকে আছে, সাবস্ক্রাইবার তো হয়েই আছে, কিন্তু ভিউজটার জন্য আমার ভিডিও পুরো আটকে গেছে। তোমাদেরকে বলছি প্লিজ দেখো আমার ভিডিও কেমন লাগে না লাগে অবশ্যই বলবে। তা দুজন এসছো কিন্তু কমেন্ট করছো না, কে বলছো না বলছো অবশ্যই বলো, তোমাদের নাম কি না। অনেকে আসে দেখে চলে যায়, মানে এসে রূপ দেখে। কিছু বলার থাকলে বলো, কিছু জানার থাকলে জানতে পারো, নাহলে আর কি চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যালো, সবাই কোথায়? ঝটপট জয়েন করো। আমি বেশিক্ষণ থাকবো না, 12টা বেজেও গেছে। কোথায় সবাই? এতক্ষণ ধরে মেসেজে কথা বলছিলাম, কিন্তু এখন আর কেউ নেই, সবাই চলে গেছে। রাত্রে এখন ঘুমোচ্ছে সবাই। সবাই কি এখন গুড নাইট দিয়েছে নাকি, নাকি অন্য লাইভে জয়েন্ট হয়েছে?
অনেকেই এসেছিল, পুরো লাইভটা ভালোই সবার সাথে কথা বলছিল, কিন্তু এখন কেউ নেই। একজন এসছো, প্লিজ কমেন্ট করবে, কে বলছো, কে দেখছো না দেখছো, আমার ভিডিও কোথায় যায় না যায় অবশ্যই বলবে। বসে থাকতে থাকতে মাজা ব্যথা বেড়ে যায়, আর ভালো লাগে না, ঘুমও পাচ্ছে। হ্যালো, অবশ্যই বলছি একটা লাইক করো সবাই। ঘাড়ও ব্যথা করছে। সবাই কোথায়? কে এসছো কমেন্টে বলো, কে এসছো না এসছো, না আসলে না কমেন্ট করলে বুঝতে পারছি না কে কমেন্ট করছো না করছো। মাথা ব্যথা, শুয়েই মেসেজ করি। হ্যালো, তো 12টা তো বেজেই গেছে, 12টা 5 বাজে। কোথায়? মাথা ব্যথা করছে। হ্যালো, সবাই কোথায়? হাই ফ্রেন্ডস, কে দেখছো অবশ্যই বলবে কমেন্টে। কি হ্যালো, ঝটপট জয়েন করো সবাই। সবাই দেখে চলে যাচ্ছ, কার কি জানার আছে জানতে পারো। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। তোমাদের ভরসায় ভিডিওগুলো করি, তোমরা যদি না দেখো ভালো লাগে না। আর যারা আমার এখনো পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, প্লিজ তাদেরকে বলছো অবশ্যই সাবস্ক্রাইবারটা করো। আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও, তোমাদের কাছে এটুকু অনুরোধ।
সেরকম তো ভিডিও আসা হয় না, লাইভ ভিডিও সেরকম করা হয় না। কোথায় সবাই? প্লিজ সবাইকে বলছি লাইক করবে, ভিডিও, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে, লাইক করো অবশ্যই। আমি হাউস ওয়াইফ, আমি সিম্পলভাবেই থাকি সবসময়। হ্যাঁ, ভিডিও টিডিও যখন করি তখন একটু সেজে গুজে করি, আর বেশিরভাগই সিম্পলই থাকার চেষ্টা করি। আমাকে আর কে দেখবে, তাই না? হ্যালো, সবাই কোথায় গেলে? ঝটপট জয়েন করো। বসে থাকতে থাকতে হাত পা ব্যথা হয়ে গেছে, এর জন্য শুয়ে শুয়ে কথা বলছি। কোথায় সবাই? দুজন লাইভে এসছো, প্লিজ কমেন্ট করবে। অবশ্যই লাইক করো তোমরা। তা আমি এখানে ভিডিও শেষ করে দেবো, বেশি বড় ভিডিও করব না। তোমরা কমেন্ট করছো না, ভালো লাগছে না, এর জন্য ভিডিও ক্যান্সেল করে দেবো, মানে ডিলিট করবো আমি। অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাবো, ঘুম ঘুম পাচ্ছে, আর ভাল লাগছে না বসে থাকতে। আর আজকে লাইভে সেরকম লাইক দেখছি না, অন্যদিন তো লাইভ ভালোই লাইক দেখি, আজকে সেরকম লাইক দেখছি না, কমেন্টও সেরকম আসেনি, এসছে ভালোই কিন্তু সবাই চলে গেছে, রাত হয়ে গেছে সবারই। কোথায় সবাই? ঝটপট জয়েন করো। লোকজন দেখছি না। তা আমি এখানে শেষ করছি, পরের ভিডিও আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে, আর লাইভ ভিডিও তোমাদেরকে দেখাবো। আর কালকে যদি আসি লাইভ ভিডিও তখন কটায়, ওই সন্ধ্যার দিকে নাহলে আসবো, না হলেই মনে করো ওই 10টার পরে। দুটোর টাইম তোমাদেরকে দিলাম, যখনই আসি তখনই দুটোর মধ্যেই আসবো, মানে দুটো টাইমের মধ্যেই আসবো।
এই দুটো টাইমের মধ্যে আসবো, ওই সন্ধ্যার টাইম আর রাতের টাইম, মনে করো 10টার পর থেকে, আর না হলে সন্ধ্যা কয়টা, ওই 7টা 8টা এইরকম টাইমে আসবো, তাছাড়া আসতে পারবো না। একজন লাইভে এসছো, প্লিজ কমেন্ট করবে কে এসছো লাইভে। অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়বো, তাই এখানে শেষ করছি। Bye, good night.